শরতের মেঘের মতো আমার জীবনে কখনো তুলোর মতো মেঘ ভেসে বেড়ায়নি। সারা জীবন অন্যদের দেখেছি পরিবার নিয়ে কত উচ্ছ্বাস করতে, কিন্তু আমি প্রত্যেক দিন, প্রত্যেকটা রাত আমি কেঁদেছি। অন্য পথ শিশু কিংবা এতিম বাচ্চাদের মতো আমি বেড়ে উঠিনি, তাদের থেকে আমার ভাগ্যটা নেহাত সুপ্রসন্নই ছিল। আমি বলে থামলাম। হাবিব সাহেবের মুখভঙ্গি বোঝার চেষ্টা চালালাম, তাকে কিছুটা অপ্রস্তুত দেখালো। আমি ঠোঁট ভিজিয়ে বললাম, তবে তাদের থেকে ভালো বলা চলে না। হঠাৎ এমন অদ্ভুত কথা বলছেন কেন? আমার জীবনটাই তো অদ্ভুত। হাবিব সাহেব বেশ বিচলিত গলায় বললেন, আমি তো বলেছি আপনার কোনো কিছুতে অপূর্ণ রাখব না। আপনি তো প্রথম রাতেই বলেছেন আপনি কখনো বাবা হতে পারবেন না, তবে কিভাবে বলছেন যে অপূর্ণ রাখবেন না? উনি আমার কথাতে বেশ মর্মাহত হলেন বোধ হয়, ক্ষীণ গলায় বললেন, আমার অপারগতা নিয়ে খোঁটা দিচ্ছেন। খোঁটা দেবার আমি কে? তবে আমি নিরুপায় হয়ে হোক বা যেভাবেই হোক আপনার সাথে মিউচুয়ালভাবে একটা সিদ্ধান্তে আসতে চাই। দেখুন, তালাক দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ আমার মা আর ছোড় আপার তোপের মুখ পড়তে হবে। তারা যদি বলে আমার আপত্তি নেই। কেন, বিয়েটা কি আপনার মা আর বোন করেছে? তবে আমার তালাক চাই না। উনি আমার জবাবে বেশ অবাক হচ্ছেন, গলা স্বর কাছে। এরপর আমাকে বললেন, বিয়েটা ওনারা না করলেও ওনাদের তো জানাতে হবে। আর মিতুকে দেখে মা বেশ ক্ষেপে আছে, আগেও মিতুকে পছন্দ করতো না, এখন তো দূরে থাক। আমি উনার কথা শুনে হাসলাম, মনে মনে উনাকে গোডট ছাড়া কোনো কিছু ভাবতে পারলাম না। আমি বেশ আটসাট হয়ে বসলাম, আমাকে দেখে ভ্রুজোড়া উনি কুঁচকে ফেললেন। শুনেন হাবিব সাহেব, আমি একটা আপোষে আসতে চাই। আপনি মিতুকে নিয়ে সংসার করুন বা আরও দু চারটে বিয়ে করুন, আমার সমস্যা নেই, কিন্তু। কি কিন্তু? আপনি কি চাচ্ছেন বলুন তো? আমার কলেজে রেজিস্ট্রেশন চলছে, আর আমার প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা হাত খরচ চাই। এত টাকা দিয়ে আপনি কি করবেন? পাগল নাকি? দেখুন, আপনি যদি টাকা দিতে না চান তবে না দিবেন, আমার আপত্তি নেই, আমি তাহলে আপনার সাথে সমঝোতা করব না। হাবিব সাহেব আমার কথাতে বেশ বেকায়দাতে পড়েছে বোঝা যাচ্ছে। সে আমতা আমতা করে বলল, আসলে আমার টাকা দিতে নেই, কিন্তু মিতু ওর জন্য আলাদা ফ্ল্যাট ভাড়া নিতে বলতেছে, ওর বাসায়ও ভালোই ঝামেলা হচ্ছে। আমি উনার কথা শুনে বেশ আহত হলাম, একটা লোক কিভাবে অকপটে নিজের দোষ স্বীকার করে নিচ্ছে। আমি গলায় তেজ ধরে রেখে জবাব দিলাম, আমার হাত খরচ চাই হাবিব সাহেব, আর আমি আমার পড়াশোনাটাও শেষ করব। তা না হয় করবেন, কিন্তু আম্মা শুনলে খেপে যেতে পারে। ওইটা আপনার বিষয়, আপনি যদি ম্যানেজ না করতে পারেন আমি তাহলে আপনার আলাদা গড়ে উঠা সংসারের কথা আম্মাকে বলতে বাধ্য হব। সকালে ঘুম থেকে উঠতেই দেখলাম হাবিব সাহেব ঘর পায়চারি করছেন। আমাকে উঠতে দেখে কিছুটা অগোছালো গলায় বললেন, আপনাকে আপাতত দশ হাজার টাকা দিচ্ছি, আর রেজিস্ট্রেশনের টাকা আর ফর্ম ফিল আপের জন্য আলাদা দশ হাজার, আপনি আজ গিয়ে কাজ সেরে আসুন।
আম্মার থেকে অনুমতি নিতে হবে। নিতে পারেন। আমি বিছানা থেকে উঠে গা ছাড়া ভাবে বললাম, আপনি বলে ফেলুন। উনি আমার কথাতে বিস্ফোরিত চোখে তাকালেন, কিছু একটা ভেবে বললেন, আচ্ছা নাস্তা করার পরে বলবো। আমি উত্তর না দিয়ে বেশ সংকোচে পড়লাম। এইরকম চেয়ে কোনোদিন আমি কারো থেকে নেইনি। কলেজ পর্যন্ত এনজিও থেকে প্রত্যেক মাসে আমার জন্য নির্দিষ্ট কিছু টাকা দিত, খাবার, আর স্কুল কলেজের বেতন, আর বছরে কেউ আমাদেরকে জামা কাপড় দিলে সেগুলো দিয়েই কাটিয়েছি। তবে অনার্সে ওঠার পর উনারা আর দায়িত্ব নেননি। দুটো টিউশনি কতে মেসে থাকাটা বড্ড কষ্টের ছিল। এমন হাজারো দিন গেছে না খেয়ে। আমি দীর্ঘশ্বাস ফেলে টাকাটা নিলাম, আমার সব আত্মসম্মান বাদ দিয়ে নিলাম। হাবিব সাহেবের দিকে তাকিয়ে একটা ধন্যবাদ দিতেই উনি বোধহয় বেশ বিরক্ত হলেন। আমাকে ঘরে ফেলেই উনি বাইরের দিকে গেলেন। আমার শাশুড়ি আম্মা বেশ গোছালো ধরনের মানুষ, মহিলার বেশভূষাতেই তার আত্ম অহমিকা প্রকাশ পায়। হাবিব সাহেব চেয়ার শব্দ করে টেনে বসতেই উনি বিরক্ত হয়ে বললেন, শব্দ করে চেয়ার না টানলে হয় না। আম্মার কথাতে হাবিব সাহেব ধীরে ধীরে বসলেন। উনার বসার ভঙ্গিমা দেখে আমার কেমন হাসি পেল। এর মাঝেই ছোট আপা এসে বললেন, হাবিব তোর ব্যবসায় একের পর এক লস, তোর দুলাভাই বলল। কিছুটা আপা। উনি হাবিব সাহেবের জবাবে বিরক্ত হয়ে আম্মাকে উদ্দেশ্য করে বললেন, তোমার ছেলেকে বুঝাও আম্মা। বুঝায় আর হবে কি, যার ঘর সংসারে মন নেই তার ব্যবসা তো লাটে উঠবেই। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া ছেলেই কামাই আমার খেতে হয় না। আম্মা কথাটা বলতেই হাবিব সাহেব মাথা নিচু করে ফেললেন। এরপর ক্ষীণ স্বরে বললেন, আম্মা কিছুটা লস হয়েছে, মাল আনার সময় কিছু মাল লুট হয়েছে। উনি বলেই চুপ হয়ে কিছুক্ষণ পর আবার বললেন, নীরা পড়াশোনাটা আবার শুরু করুক আম্মা। কথাটা শোনার পর আম্মার কি ভাবভঙ্গি হবে ভাবতেই কিছুটা ভয় লাগল। চালচুলহীন আমি আসলেই বড্ড অসহায়। তবে শাশুড়ি আম্মা বেশ স্বাভাবিকভাবে উত্তর দিলেন, হ্যাঁ করুক, পড়াশোনা দরকার আছে, নয়তো ওই মেয়ের সাথে পাল্লা দেবে কিভাবে। উনার কথাতে আমি বেশ অবাক হলাম। হাবিব সাহেব মুখ তুলে বললেন, আম্মা সব কথাতে মিতুকে টেনে না, তোমার ওই মিতুর কথা উঠলেই মুখের বুলি ফুটে। ছোট আপা হাবিব সাহেবকে তাচ্ছিল্য করে কথাটা বলল। হাবিব সাহেব চুপ করে খাবার চিবুতে লাগলেন। শাশুড়ি আম্মা আমাকে উদ্দেশ্য করে বললেন, আমার বাড়ি থেকে পড়াশোনা করতে হলে সব করে করতে হবে, আর ভালো রেজাল্ট না হলে তোমাকে সব টাকা ফেরত দিতে হবে। এইটা কি ধরনের কথা আম্মা? এই মেয়ে গলা নিচু করে কথা বলো, তোমার পেছনে দু টাকা খরচ করার মতো আহামরি কিছু না তুমি আমাদের। হাবিন তো ফিরেও তাকায় না, আজকে ঘর থেকে বের করে দিলে কই যাবা তার ঠিক নেই। নেহাত দেয়ালে পিঠ ঠেকেছে তাই এই সব মেনে নিচ্ছি। মহিলা কথাগুলো এতটাই তির্যকভাবে বললেন ছোট আপা পর্যন্ত অবাক হয়ে গেলেন। আমি কোনো জবাব দিলাম না। ভেতরে দাবানলের মতো আগুন জ্বলছে। মানুষ বোধ হয় এমনি ফুটবল জায়গায় বারবার আঘাত করে।
হাবিব সাহেবদের বাড়ি সাভার নবীনগর, আমার কলেজটা ঢাকা মোহাম্মদপুর, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। আমি খুব ভোরের দিকেই বাসা থেকে বের হবার পরিকল্পনা করলাম, যেন হাতে সময় থাকে। তবে অবাক করার বিষয় হলো আমার সাথে হাবিব সাহেব ও উঠলেন। উনাকে রেডি হতে দেখে আমার মন কিছুটা পুলকিত হলো। আমি শাড়ি পাল্টে সালোয়ার কামিজ পরতেই উনি বললেন, আপনি যেতে পারবেন? কেন আপনি যাচ্ছেন না? আমি অবাক হয়ে প্রত্যুত্তর করলাম। উনি বিচলিত গলায় বললেন, আমাকে ইমার্জেন্সি মিতু ডেকে পাঠিয়েছে, ওর কাছে যেতে হবে। উনার কথা শুনে আমার গলা ধরে এলো, ধরা গলায় বললাম, আমি তো সাভার থেকে কখনো একা যাতায়াত করিনি, আপনাকে আমি সিএনজি করে দিচ্ছি। আমি কিছুটা অভিমানী কণ্ঠে বললাম, লাগবে না, আমি পারব। মেয়ে মানুষের যে কি হয়। এই বললেন চিনেন না, আবার বলেন একা পারব। আচ্ছা আপনার হয়ে গেলে আপনি চলে যাবেন, আমি আসলাম, দেরি হয়ে যাচ্ছে। উনি এই বলে হন্তদন্ত পায়ে বেরিয়ে গেলেন। উনার যাবার পথে আমি ঝাপসা চোখে তাকিয়ে রইলাম, এই বুঝি লোকটা ফিরে এসে বলবে, চলুন নীরা আমরা একসাথে যাই। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।